তখনই আমার কাছে বিষয়টা মনে হয়েছিল, কারণ এখানে কিছু মূর্তি আছে যেগুলো হচ্ছে আপনার ফুল, পাখি, পশু এবং মানুষের মূর্তি। এগুলো হচ্ছে আপনার হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন। অ্যাকচুয়ালি আজকে আমরা চলে আসছি বারিধারা যে ব্লকে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমরা যে শপে আছি, আসলে এটাকে বলা যায় লাখ টাকার শপ। লাইক এখানে যে প্রোডাক্টগুলা একদম মানে ম্যাগনেটিক অথেন্টিক প্রোডাক্ট, লাইক কিছুটা আপনারা অ্যাটলিস্ট বুঝতে পারতেছেন। আসলে যারা কিনা রিজনেবল প্রাইজের মধ্যে ফার্নিচার থেকে শুরু করে বিভিন্ন ধরনের হোম ডেকোর শোপিস নিতে চান, এছাড়া আরো একটা বিষয় বলে রাখি, এখানে আপনারা যে প্রোডাক্টগুলা এগুলা কিন্তু মানে কি বলে প্রাচীনতম, লাইক প্রাচীনকালে যেসব প্রসাধনী লাইক বাসা বাড়ির জন্য যেসব জিনিসপত্র ব্যবহার করতো, এখানে কিন্তু অ্যাভেলেবেল সেই ধরনের তামা বা পিতল এর যে জিনিসপত্র, থালাবাটি, এছাড়া হচ্ছে আরো বিভিন্ন হোম ডেকোর কিন্তু অ্যাভেলেবেল। এছাড়াও আসলে আরেকটা বিষয় হচ্ছে যে এই শপে আপনারা রাইট now যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিভিন্ন হোম ডেকোর এবং শোপিস। এছাড়া আসলে এখানে আপনারা যে ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন এই ফার্নিচারগুলো কিন্তু সবই সেগুন কাঠের। এছাড়া হচ্ছে যে এখানে তামা পিতলের মধ্যে আপনারা বাসা বাড়ির লাইক থালাবাটি থেকে শুরু করে যে কোনো ধরনের হোম ডেকোর, শোপিস, বিভিন্ন টুর্নামেন্ট, এছাড়া এক কথায় বলতে গেলে এখানে বাসা বাড়ির অ্যাভেলেবেল প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল এবং এগুলো হচ্ছে সবই অরিজিনাল তামা পিতল বা কাঁসার বলা যায় আর কি। সেক্ষেত্রে হচ্ছে এখানে আপনারা এগুলা ছাড়াও কিন্তু আরো ম্যাগনেটিক অনেক জিনিসপত্র এখানে পাবেন। লাইক এই শপটা একটু অদ্ভুত রকমের। এটা আমি যখন শপে ইন করি তখনই আমার কাছে বিষয়টা মনে হয়েছিল, কারণ এখানে কিছু মূর্তি আছে যেগুলা হচ্ছে আপনার ফুল, পাখি, পশু এবং মানুষের মূর্তি। এগুলো হচ্ছে আপনার পুরাতন আমলের, লাইক মান্ধাতা আমলের হচ্ছে আপনার কাঁসা পিতলের। ওগুলো আসলে ওনারা ভিডিও শুট করতে দেয়নি, that's why আমরা আসলে ভিডিওতে ওটা দেখাইতে পারছি না। তো আসলে এখন যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু সিন্দুক বলে আর কি। আসলে আমি এক হাত দিয়ে খোলার চেষ্টা করছি, বাট এক হাত দিয়ে খোলা যায় না, দুইটা হাতে ইউজ করতে হবে এখানে সিন্দুকটা খোলার জন্য। তো এখানে কিন্তু ডাবল সিঙ্গেল সিন্দুক আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আগের সময়ে যারা আসলে পুরাতন জিনিসপত্র ব্যবহার করে থাকেন, বা হয়তো দেখা যায় যে এমন অনেকে আছে যাদের বাড়িতে পুরাতন আমলের কিছু জিনিসপত্র আছে, এখনো কিন্তু অনেকেই সিন্দুক ব্যবহার করে থাকে। এছাড়াও হচ্ছে এখানে আপনারা খাট থেকে শুরু করে wall cabinet, dining table, tea table, like dressing table, sofa থেকে শুরু করে অ্যাভেলেবেল প্রোডাক্ট, এবং সবই কিন্তু গর্জিয়াস প্রোডাক্ট। এবং এগুলা আসলে পুরাতন আমলের ফার্নিচার থেকে শুরু করে লাইক হোম ডেকোর, মানে এখানে আপনারা পাবেন একদম ওল্ডেস্ট যে প্রোডাক্টগুলা, লাইক খুবই খুবই ইউনিক এবং রিজনেবল প্রাইস বলা যায় কিনা আমি জানি না, তবে এগুলা ব্র্যান্ড নিউ কিন্তু অনেক বেশি হাই রেট। আর এই শপটা এখানে যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড। তো এনারা আসলে কোনো রকমের ভিডিও শুট টুট করে না, এবং হচ্ছে যে কাউকে কোনো রকমের ভিডিও করতে দেয় না। তো অনেক রিকোয়েস্ট করে আসলে আমরা খুবই একটা শর্ট ক্লিপ নেওয়ার চেষ্টা করছি, তারপরে সব প্রোডাক্টের শর্টস আমাদের ওনারা নিতে দেয়নি, কারণ ওনাদের কিছু রুলস রেস্ট্রিকশনস আছে, that's why আসলে এটা পসিবল হয়নি। তো এছাড়াও আপনারা যদি সরাসরি শপ ভিজিট করেন, তো এখানে শপে আসলে কিন্তু আপনারা ভালো মানের লাইক একটু রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ভালো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। একদম হোম ডেকোর থেকে শুরু করে যে কোনো ধরনের ফার্নিচার এখানে অ্যাভেলেবেল, এবং এগুলো হচ্ছে সব অরিজিনাল সেগুন থেকে শুরু করে লাইক তামা, পিতল বা কাঁসা যেটাই বলেন না কেন, এই টাইপের ফার্নিচার আছে। যে কোনো ফার্নিচার থেকে শুরু করে বাসাবাড়ির প্রয়োজনীয় যে জিনিসগুলো, এক কথায় বলতে গেলে আপনারা সব জিনিসপত্র কিন্তু একটা শপ থেকে নিতে পারবেন। এবং সেক্ষেত্রে হচ্ছে আমি শপের অ্যাড্রেসটা আরো একবার বলে দিই। এটা শপটা হচ্ছে বারিধারা জে ব্লক। আপনারা আসলে বারিধারা জে ব্লকে এসে মিথুন ফার্নিচারের অপোজিটে যে শপটা আছে, বা কাউকে জিগালে যে এখানে অথেন্টিক বা পুরাতন আমলের যে থালাবাটি, পিতল, কাঁসার জিনিসপত্র কোথায় পাওয়া যায়, আপনাদের শপটা কিন্তু দেখাই দিবে। তো ওনাদের যে বিষয়টা হচ্ছে, এখানে আপনারা ডিরেক্টলি শপ ভিজিট করবেন, দেন শপে এসে আপনারা যে যার চাহিদা মতো প্রোডাক্ট পারচেস করতে পারবেন, যে কোনো ধরনের প্রোডাক্টই। তো আসলে সেকেন্ড হ্যান্ড যে প্রোডাক্টগুলো আপনারা ডিরেক্টলি শপে না এসে আসলে অনলাইনে পারচেস করা পসিবল না। তারপরে যদি কেউ চান সেটা নিতে পারেন অনলাইনে পারচেস করতে। তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।